নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ডিভোর্স, কলমে রিমিতা কর। বেগুন ভাজা খেতে বড় ভালোবাসে মিছরি। রবিবার সকালে মা লুচি বেগুন ভাজা করেছে, কিন্তু মাখনের মতো নরম বেগুন ভাজা ফুলকো লুচি দিয়ে মুখে ফেলেও পুরোপুরি উপভোগ করতে পারছে না সে। মাথায় ভীমরুলের মতো কথাটা পাক দিচ্ছে, কিভাবে মাকে কথাটা বলবে তাই ভাবছে। মিছরি ক্লাস নাইনে পড়ে, তার কাছে এখন ডিভোর্স, সেপারেশন ব্যাপারগুলো জলের মতো সহজ। গতকাল টিফিন টাইমে সবার আড়ালে আনন্দী ফিসফিস করে বলেছিল, ঋত্বিক সুজানের ব্যাপারটা শুনেছিস? মিছরি একটু অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, কি ব্যাপার? ওরা ডিভোর্সের চার বছর পর আবার বিয়ে করছে, শুধু দুই ছেলের কথা ভেবে। সত্যি বলছিস? কোথায় দেখেছিস? কালকের পেপারে বেশ বড় করে দিয়েছে। তুই একবার আন্টিকে বল না, যদি কিছু। থেমে যায় আনন্দী। সেই ছোটবেলা থেকে মিছরির বেস্ট ফ্রেন্ড আনন্দী। এমনিতে মিছরি খুব অন্তর্মুখী, বন্ধু কম, মনের সব কথা উজাড় করে শুধু আনন্দীকেই বলতে পারে। দু বছর আগে তাকে নিয়ে মা যখন দাদুর বাড়িতে চলে এলো, তখনও মিছরি লুকিয়ে আনন্দীর কাছে কেঁদেছিল। বাবিকে খুব মিস করে মিছরি। মাঝে দুদিন মাত্র কয়েক ঘন্টার জন্য ওই বাড়িতে বাবির কাছে যায় সে। শৈশবের স্মৃতি হাতড়াতেই সময়টা কেটে যায়। আগে মা কত গুছিয়ে রাখতো সব কিছু, আর এখন কি অবস্থা বাড়িটা। বাবি শুধু সারাদিন বইয়ের স্তূপে ডুবে থাকে, কোনোদিনও লক্ষ্য নেই। খাওয়া দাওয়া ভালো মতো করে না। মিছরি মনে মনে খুব কষ্ট পায়। মাকে এসব বলতে সাহস হয় না, কিন্তু আজ তাকে বলতেই হবে। অনেক সাহস নিয়ে মিছরি শেষ পর্যন্ত কথাটা বলেই ফেলল। মা, ঋত্বিক সুজনের ঘটনাটা পড়েছ? মেয়ের প্রশ্নে সচকিত হয় লিপি। তারপর শান্ত হয়ে বলল, পড়েছি, কাল তো কাগজে দিয়েছিল। তুমি যে বলতে একবার ডিভোর্স হলে আর কোনো সম্পর্ক থাকে না। ওদের কথা আলাদা, আমি আমাদের মতো সাধারণ মানুষের কথা বলেছি। ওরা ছেলেদের কথা ভাবতে পারে, তোমরা পারো না। ঝরঝর করে কাঁদতে শুরু করে মিছরি। এ কি কাঁদছিস কেন? তাড়াতাড়ি লুচির বাটিটা টেবিলে রেখে মেয়ের কাছে এগিয়ে যায় লিপি। মিছরির মুখটা দুহাতে তুলে নিয়ে চোখের জল মুছিয়ে দিতে যায় লিপি। এক ঝটকায় মায়ের হাত সরিয়ে দিল মিছরি। তোমরা দুজনে কেউ আমার কথা ভাবো না? আমি কেন এই বাড়িতে থাকবো? এটা তো আমার বাড়ি নয়, আমরা তিনজনে আমাদের বাড়িতে থাকবো। পনেরো বছরের শান্ত লাজুক মেয়ের এমন রূপ আগে কখনো দেখেনি লিপি। এত অভিমান জমা ছিল ওর বুকে, লিপি নিজেই জানতে পারেনি। মিছরি চুপ করো, দিদুন পাশের ঘরে পুজো করছে। না, চুপ করবো না, সবাই শুনুক, তোমাকে আজ বাবির সাথে কথা বলতে হবে। লিপি মনে মনে ভয় পেয়ে গেল। কিভাবে শান্ত করবে মেয়েকে? হঠাৎ কি এমন হলো? একটা খবরে এত উত্তেজিত হয়ে পড়লো, নাকি বারুদের স্তূপটা ছিলই, আজ শুধু আগুন পেয়েছে মাত্র।
কাঁদতে কাঁদতে মিছরি বলল, তুমি আজ আমার সাথে ও বাড়ি যাবে। অসম্ভব। গলায় রুক্ষতা এনে লিপি বলল, আমার পক্ষে এখন ওখানে যাওয়া সম্ভব নয়। তোমার বাবি যদি এখানে আসেন তাহলে কথা বলতে পারি। ঠিক আছে, তাহলে আমি সেই ব্যবস্থা করছি। অবাক হয়ে মেয়ের কাণ্ড দেখছে লিপি। লিপির মা ও ঘরে ঢুকে নাতনির রূপ দেখে অবাক। কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে পায়চারি করছে মিছরি। হঠাৎ মোবাইলটা হাতে তুলে ডায়াল করলো। বাবি, আমি মিছরি বলছি, আমার শরীর খুব খারাপ, আমি আজ তোমার কাছে যেতে পারবো না, কিন্তু তোমাকে এখানে আসতে হবে। আসবে না? ঠিক আছে, আমাকেও আর কোনোদিনও দেখতে পাবে না। একদম ঠিক বলছি, কিচ্ছু হয়নি আমার, তুমি আজ না এলে কি হবে দেখতে পাবে। আসছো? সত্যি? আমি কিন্তু অপেক্ষা করছি। মেয়ের কাণ্ড দেখে কি বলবে বুঝতে পারে না লিপি। ফোনটা রেখে লাফ দিয়ে ওঠে মিছরি। লিপিকে জড়িয়ে ধরে চেঁচিয়ে উঠল, বাবি আসছে। তারপর বিশ্বজয়ের হাসি হেসে বলল, তুমি এতদিনে যা পারোনি মা, আমি পেরেছি। মেয়ের মুখের দিকে তাকিয়ে লিপির মনে পড়ে যাচ্ছে সেই দিনগুলো, যখন দিনের পর দিন ছোট্ট মিছরিকে নিয়ে সংসার অফিস সামলে হিমশিম খেয়েছে আর রৌনক নির্বিচারে কলেজে পড়ানো, থিসিস রিসার্চ নিয়ে সবে ডুবে থেকেছে। মানুষ হিসাবে রৌনকের কোনো দোষ ছিল না, কিন্তু সাধকের মতো এই মানুষটার সংসার করাটাই উচিত ছিল না। তবু লিপি বড্ড ভালোবেসেছিল রৌনককে, আপ্রাণ চেষ্টা করেছিল সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে, কিন্তু পারল কই? মিছরি বড় হলেও পড়াশোনা বাড়ল, একা টেনে নিয়ে যেতে যেতে ক্লান্ত লিপির সহ্যের বাঁধ ভেঙে গেল একদিন। রৌনককে শিক্ষা দিতে ঝোঁকের মাথায় মিছরিকে নিয়ে চলে এসেছিল, কিন্তু এ ঘটনায় যে রৌনকের এমন প্রতিক্রিয়া হবে ভাবতেও পারিনি সে। একটা দিনের জন্য এই দু বছরে রৌনক এ বাড়িতে আসেনি, কোনো যোগাযোগ রাখেনি, বরং ছয় মাসের মাথায় মেয়ের অধিকার দাবি করে আদালতে নোটিশ পাঠায়। অভিমানে ঘেন্নায় লিপি কোনো বাধা দেয়নি। মিউচুয়াল ডিভোর্সটা খুব সহজেই মিটে গিয়েছিল। বেলা প্রায় বারোটা, কলিং বেলটা বেজে উঠল। মিছরি ওত পেতে যেন এতক্ষণ বসেছিল। লিপি শুধু মনে মনে ঠিক করেছে কিভাবে সামাল দেবে সবটা। ছুটে গিয়ে দরজা খুলল মিছরি। তারপর একগাল হাসি নিয়ে বলল, বাবি এসেছো? ভেতরে এসো। কি শরীর খারাপ হলো তোর, যেতে পারলি না? আমার তো কিছু হয়নি, তোমাকে এখানে আনার জন্য বলেছি। মানে এটা কি হলো? রৌনক মেয়েকে ঠিক কি বলবে বুঝতে পারে না। এর মধ্যে মিছরি বাবাকে বসিয়ে মাকে আনতে ভেতরে যায়। কয়েক মিনিটের মধ্যে লিপিকে নিয়ে ঘরে ঢোকে সে। আবার কলিং বেল বেজে ওঠে। কলকল করতে করতে আনন্দী ও আরও চারজন মেয়ে ঘরে ঢুকল। মিছরি তাদের দেখে খুশিতে ঝলমল করছে। তারপর রৌনকের দিকে তাকিয়ে মিছরি বলল, বাবি, এরা সবাই আমার বন্ধু, এদের সকলের বুদ্ধিতেই তোমাকে এখানে আনতে পেরেছি। তোমায় কিন্তু সবাইকে খাওয়াতে হবে, মা তৈরি হয়ে নাও, একটু পরে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে যাব, খুব হইচই করব।
এক ঝাঁক রঙিন প্রজাপতি যেন ঘিরে ধরল রৌনক আর লিপিকে। নিজেদের অজান্তেই ওরা ব্যস্ত হয়ে পড়ল ওদের নিয়ে। আনন্দের সুযোগ বুঝে ব্যাগ থেকে বের করে গতকালের কাগজটা। তারপর কথার ফাঁকে সেটা ধরিয়ে দিল রৌনকের হাতে, যেখানে রয়েছে ঋত্বিক সুজানের দ্বিতীয় বিয়ের খবরটা। বাচ্চাগুলোর ফাঁদে পা দিয়ে মনে মনে হাসতে থাকে রৌনক। লিপি আর রৌনকের অভিমানের হিমশৈলটা হয়তো বা গলতে থাকে খুব নীরবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।